নরসিংদীর মাধবদীতে পৌরসভা আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের উদ্যোগে আলোচনা ও দোয়া মাহফিল এবং কেক কাটার মধ্য দিয়ে বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। নরসিংদী থেকে মনিরুজ্জামানের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। রবিবার সকাল 10:30টায় দলীয় নেতাকর্মীদের সঙ্গে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন শেষে মাধবদী পৌরসভা হলরুমে প্রধান অতিথি হিসেবে আলোচনা করেন মাধবদী শহর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং মাধবদী পৌর মেয়র হাজী মোশাররফ হোসেন প্রধান মানিক। প্রধান অতিথি হিসেবে আলোচনা করেন মাধবদী শহর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও মাধবদী পৌর মেয়র হাজী মোশাররফ হোসেন প্রধান মানিক। পরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারের সকল শহীদদের আত্মার মাগফেরাত কামনা করে মোনাজাত শেষে কেক কেটে বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করা হয়। এ সময় মাধবদী পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর, সংরক্ষিত নারী কাউন্সিলর, মাধবদী শহর আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।